চরম অভাব অনটন, সংসারে কোনোভাবে নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। বিড়ি শ্রমিকের ছেলের মনের জোরে সর্বভারতীয় নিট পরীক্ষায় দারুণ ফল করে তাক লাগিয়ে দিয়েছে। বিড়ি শ্রমিকের ছেলের ডাক্তার হওয়ার স্বপ্নে সকলেই কুর্নিশ জানিয়েছেন। মালদার কালিয়াচকে একটা সময় ছিল যখন কান পাতলে শোনা যেত বোমা, আগ্নেয়াস্ত্র আর সন্ত্রাসের শব্দ। সেখানেই অভাব অনটন এই সমস্ত কিছুকে একদিকে সরিয়ে রেখে এই হতদরিদ্র পরিবারের ছেলে ডাক্তার হওয়ার সুযোগ পাচ্ছে, আর তাতেই খুশি মালদা কালিয়াচকের বাসিন্দারা। এই বছরের সর্বভারতীয় নিট প্রবেশিকা পরীক্ষায় দারুণ ফলাফল হয়েছে মালদা কালিয়াচকের ছাত্রছাত্রীদের। তার মধ্যে কালিয়াচক তিন নম্বর ব্লকের চরবাবুপুর নতুন বেগুনটোলো গ্রামের এক হতদরিদ্র বিড়ি শ্রমিকের ছেলের ফলাফল দারুণ। নিট প্রবেশিকা পরীক্ষায় এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছে সে। এক বিড়ি শ্রমিকের সন্তান হয়েও এত ভালো সে ফল করেছে যে সবাই অবাক। পরিবারের সদস্যরা জানান যে জাকারিয়ার কালিয়াচকের ছাত্রছাত্রীদের মধ্যে সর্বোচ্চ ফলাফল হয়েছে। নিট প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে পাঁচশো চুরানব্বই এবং সর্বভারতীয় যে র্যাঙ্ক সেটা হচ্ছে এক হাজার আটশো আটান্ন। জাকারিয়ার বাবা শাহজাহান আলী কালিয়াচকের ষোলো মাইল এলাকায় একটি বিড়ির ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করেন। তার বাড়িতে ছজন ছেলে ও দুজন মেয়ে, স্ত্রী আর রয়েছেন বৃদ্ধা মা। অনেক কষ্ট করে এত বড় সংসারের সকলকে নিয়ে থাকতে হচ্ছে। তবে তারপরেও ছেলে মেয়েদের পড়াশোনায় কোনো রকম কোনো খামতি তিনি রাখেননি। জাকারিয়া তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কালিয়াচকের একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করেছে, আল ইকরা মিশন। তারপর সে কিন্তু নুরুল হকের সহযোগিতায় সামান্য খরচের বিনিময়ে নিটের কোচিংয়ে পড়াশোনা শুরু করে। আগামী দিনে হৃদরোগ বিশেষজ্ঞ হতে চায় জাকারিয়া। কি বলছে কৃতি ছাত্র জাকারিয়া, শুনুন।
রেজাল্ট শুনে তো খুব ভালো লেগেছিলো যেদিন রেজাল্ট পাবলিশ হয় চোদ্দো জুন। হ্যাঁ, আজকে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাড়িতে, খুব ভালো লাগছে।
আর কেমন পড়াশোনা করতে ছোট থেকে?
ছোটো থেকে পড়াশোনা ভালোই চালিয়ে গেছিলাম, কিন্তু নিটে এসে পড়াশোনা এক্সট্রিম লেভেলে চলে গেছিলো।
কোথায় পড়তে?
জিডি একাডেমিতে। তার আগে আমি আলিকা এস ডাব্লিউ মিশন থেকে আমার প্রথমে মাধ্যমিক দিই, পরে আবার উচ্চ মাধ্যমিক আলিকা এস ডাব্লিউ মিশন থেকে পাস করার পর আমি জিডি একাডেমিতে চলে যাই।
কেমন আহ, পড়তে, কেমন চিন্তা ছিল যে এরকম ডাক্তারি পাশ করার পরিকল্পনা কি আগে থেকেই ছিল?
না, ডাক্তারি পাস করার পরিকল্পনা আগে থেকে ছিল না। নিটে টুয়েলভ উচ্চ মাধ্যমিক চলাকালীন, মানে টুয়েলভে ভর্তি হওয়ার পরে আর মানে মাথায় আসে যে নিট দেবো। তখন থেকে
পড়া পড়া চলাকালীন কি চিন্তা ভাবনা ছিল, কি হতে চাইতে?
পড়া চলাকালীন আমার চিন্তা ভাবনা ছিল যে ডাক্তারই হব।
এখন সুযোগ পেয়ে গেলে, এখন এরপরে কি করবে?
হ্যাঁ, এখন সুযোগ, এরপরে তো পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাব। আমি তো কার্ডিও সার্জেন্ট হতে চাই।
ডাক্তার হওয়ার পর?
ডাক্তার হওয়ার পরেই তো মানুষের সেবা করব।
এটা আমরা প্রায় শুনি, কিন্তু বাস্তবে কিন্তু খুব কম দেখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওটাই।
তো তুমি কি সেটা ইউনিক করতে চাও, সবার থেকে আলাদা?
অবশ্যই, সবার থেকে আলাদা তো অবশ্যই করতে চাই।
আমরা দেখেছি যে সবাই বলে আবার বাইরে চলে যায় বিদেশে। তুমি কি গ্রামাঞ্চলে মানুষের সেবা করতে চাও?
আমি বলছি, হ্যাঁ, অবশ্যই সেবা করতে চাই।
কি নিয়ে পড়বে, মানে কি বিশেষজ্ঞ হবে?
কার্ডিও সার্জেন্ট হব।
Cardio surgeon.
হজরত জাকারিয়ার পরিবার জানান যে তারা চেয়েছিলেন যে তাদের ছেলে ডাক্তার হোক, আর তাতে করে সাধারণ মানুষের পাশে থাকতে পারবেন। জাকারিয়ার মা উলেমা বিবি কি বলছেন শোনাবো।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে মানে ছোট থেকেই আমার স্বপ্ন ছিল যে আমার ছেলে যখন বড় হবে তখন আমি ডাক্তার করবো, যেন আমি আমি যেমন গরিব তো আমি যেন গরিবের পাশে দাঁড়াতে পারি, গরিবের যেন সেবা যত্ন করতে পারি। আমার ছেলের দিয়ে আল্লাহ যেন আমাকে করাই, আমার ছেলে দ্বারা দিয়ে যেন আমি করাতে পারি। ইনশাআল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছে। আমি আল্লাহর কাছে যেটা চেয়েছি আল্লাহ আমাকে দিয়েছে। আমার পাশে আমার দাদা ছিল ডাক্তার তাজামুল হক, সবসময় আমাকে সহযোগিতা করেছে। আল্লাহর দয়া আর তাজামুল ডাক্তার তাজামুল হকের আল্লাহর সব সময় করেছে।
আপনার নাম?
জাকারিয়ার বাবা শাহজাহান আলী কি বলছেন শোনাবো।
আলহামদুলিল্লাহ, খুব খুশি, আমি খুশি আল্লাহর উপরে সব থেকে বেশি। আর আলিকরা কর্তৃপক্ষ ডক্টর তাজমুল হক সাহেবের, যিনি সেক্রেটারি আলিকরার, এবং জিডি কর্তৃপক্ষের কাছে খুব খুশি, আনন্দ যে আমার ছেলের মাধ্যমে।
কেমন করে পড়তো ছোটবেলা থেকে, কেমন পড়াশোনা হয়েছে?
ছোটোবেলা থেকেই পড়ার এতে খুব মেধাবী ছিল। ছোটোবেলা থেকে চিন্তাধারাটা আমাদেরও ছিল যে ভালো করে পড়াবো, কিন্তু খুব ভালো জায়গায় দিতে পারিনি। আর আল্লাহ এই আলিকরা করেছে আমাদের ছেলের জন্য।
পাঁচ বছর বয়স যখন আমার ছেলে, তখন বৃত্তি পরীক্ষা দিয়েছি।
আপনি কি করেন?
আমি বিড়ির কাজ করি, লেবারি।
বাড়িতে ছেলে মেয়ে
বাড়িতে ছেলে মেয়ে আটটা, ছটা ছেলে দুটো মেয়ে।
কটা? এত বড় সংসার, তারপর ছেলের পড়াশোনা কিভাবে চালাতেন?
আল্লাহর ওটা আল্লাহর দয়া, এটা আমি বলতেই পারবো না কীভাবে চলছে।
ছেলে তো এত বড় জায়গায় আজকে পৌঁছে গেল, এতে কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যেন জনসাধারণের সেবা করতে পারে দেশঘরের। আর এর জন্যই ডাক্তারিতে ই করা দেওয়া।
আপনার নাম?
মিশন কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয় যে জাকারিয়ার সাফল্যে তারা প্রত্যেকেই খুব খুশি। মিশন কর্তৃপক্ষ কি বলছেন শোনাবো।
জাকারিয়া আলিকরা এস ডাব্লিউ এস মিশনে ক্লাস থ্রিতে ভর্তি হয়, তখন থেকে বাড়ি দেখতে আসবো দেখতে আসবো এরকম ইচ্ছে ছিল, আসতে পারিনি। আজকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আসলাম, তো যেটা ওর মা যখন ভর্তি করে তখন বলছিল আর্থিক অবস্থা খুবই খারাপ, হ্যাঁ ছেলেকে হয়তো কম টাকাতে বা বিনা পয়সাতে পড়াতে হবে, হয়তো বিশ্বাস করিনি। তারপরে কিছু একটা বেতন করেছিলাম। আজকে বাড়ি ঘর থেকে সত্যি মনে হচ্ছে যে ওই যে কিছু টাকা বেতন করেছিলাম ওটা কেন, হ্যাঁ অ্যাকচুয়ালি বিনা পয়সাতে পড়াতে হতো, হুম এইটুকু আজকে ফিল করছি।
একজন
এখন জাকারিয়ার উদ্দেশ্যে বলবো, হ্যাঁ ওর বেতন ছিল পাঁচশো টাকা।
কত টাকায় পড়াতেন? তারপর বলুন।
তারপরে এখানে ক্লাস থ্রি থেকে আলিকরাতে ও এইচএস পর্যন্ত পড়ে। ও এইচএস চব্বিশে পাস করে, চব্বিশে যখন নিট দেই তখনই ও পাঁচশো পঁচিশ পেয়েছিল নিটে। তারপরেই ওকে জিডিতে ভর্তি করে আসি নুরুল সাহেবের কাছে। নুরুল সাহেব আমাকে জিজ্ঞেস করলেন কেমন বেতন চালাতে পারবে। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, তো বলছে যা আলিকরাতে যেমন দিচ্ছিলাম ওই রকমই দেওয়া যাবে। আমি স্যারকে বললাম যে স্যার পনেরোশো টাকাতে পড়ানো যাবে? হক স্যার যেটা বললেন যে আপনি যেটা বলবেন, হুম যাক তাই হলো। জাকারিয়া পড়ে আসলো। হুম হক স্যার প্রচুর খুশি। আমি যখন আসি বাদের কাছে তখন হক স্যার আমাকে ফোন করেছিলেন যে কোথায় এখন? আমি বললাম স্যার জাকারিয়াদের বাড়ি যাচ্ছি। খুব ভালো যান, হ্যাঁ গিয়ে কথা বলে আসুন।
ঠিক ঠিক আছে।
হুম জাকারিয়ার কাছে এইটুকু চাইবো, তুমি মানুষের মতো মানুষ হও। আরও জানলাম এসে যে তোমার আরও পাঁচটা ভাই, মানে তোমাকে ছটা ভাই আরও দুটো বোন আছে। আলিকরাতে আরও তিনজন পড়ছে, তিনটে ছেলে মেয়েই মানে জুয়েল, এরা পড়াশোনাতে বেশ ভালো। এখানে এসে একটা ছেলেকে জিজ্ঞেস করলাম হুম যে তুমি কোথায় পড়ছো বাবু? এখানে একটা এতে কেজি স্কুলে পড়ছে বললো। তো তুমি কি হতে চাও? ও বললো আমি সায়েন্টিস্ট হতে চাই।
কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla-র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।